আজ আমি দেখব মাত্র 1 থেকে 2 ঘন্টা একটা মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করে কত টাকা ইনকাম করা যায়। বাট এত কম সময়ে যে এত টাকা ইনকাম হবে সেটা কিন্তু আমরা একদমই আশা করিনি। তো সবার প্রথমে আমি আর সুমন আমার একটা বন্ধুর দোকানে চলে গিয়েছিলাম,
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ভিডিও করতে চলেছি। তো আমরা একটা আমার বন্ধুর দোকানে এসেছি, আর এখানে আয় ভাই চেষ্টা করবো যে মিষ্টি বিক্রি করা, কত মিষ্টি বিক্রি হয়েছে তোমাদের জানাবো।
আর সেখানে গিয়ে একটু গল্প করে সবার প্রথমে মিষ্টিগুলোর দামও জেনে নিলাম।
ওটা 7 টাকা, এইগুলো 6, এইগুলো না না, এইগুলো 6, এটা 7, ওটা 6, ওটা 7, ওটা 10, আর ওটা 10।
এগুলো সব এগুলো আর এই পায়েগুলো
আর রসগোল্লা ওটা 10 টাকা, বাকি ওটা 7 টাকা, বাকি সব 6।
এটা।
আর তারপরে হঠাৎই কিন্তু দোকানে কাস্টমার চলে আসছিল, তাই কিন্তু আমার বন্ধু ব্যস্ত হয়ে পড়েছিল। আর আমি কিন্তু তখনও পর্যন্ত কিছুই বুঝতে পারিনি কিভাবে ব্যবসা করতে হয় বা কিভাবে মিষ্টি বিক্রি করতে হয়। তো আমার বন্ধু প্রতিদিনের মতোই কিন্তু মিষ্টি বিক্রি করছিল, আর আমি কিন্তু তার হাতে হাতে জাস্ট একটু কাজই করছিলাম, কারণ বেশি কিছু শুরুতেই কিন্তু আমি শিখতে পারিনি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে প্র্যাকটিস করার পর, বোঝার পর মিষ্টি বিক্রি করার পদ্ধতিটা কিন্তু আমি বুঝেই গিয়েছিলাম।
এই 10 পিস তো
বাট যখন কিন্তু বুঝে গিয়েছিলাম তার পরের কিছুক্ষণ কিন্তু কোনো কাস্টমারই আসছিল না। তাই সুমন কিন্তু এই বন্ধুটাকে খুবই চাটছিল, তাই আমি ওইগুলোই শুনছিলাম আর মজা নিচ্ছিলাম।
ওর দোকানে মাল ভালো না, বেকার পচা মাল বিক্রি করে,
তাই নাকি? এত?
এত নোংরা। আরে না রে, ভালো মাল ভালো না মিষ্টি এটা।
বাট কাস্টমার আসতেই কিন্তু আমি এবারে একা একা নিজে নিজেই কিন্তু মিষ্টি প্যাক করে দিচ্ছিলাম।
এই দুটো একসঙ্গে তো
হ্যাঁ,
20 টাকা।
আর তারপরে কিন্তু একে একে অনেক কাস্টমারই আসছিল, তাই আমি আমার বন্ধুকেও আমাকে একটু সাহায্য করতে বলেছিলাম।
10 পিস। কাঁচা গোল্লা 7,
বাট আমি নিজে নিজেই কিন্তু মিষ্টি দেওয়া, প্যাক করা এইসব করার চেষ্টা করছিলাম, বাট বন্ধু কিন্তু আমাকে যথেষ্ট হেল্পও করছিল। আর ততক্ষণে কিন্তু আমাদের 160 থেকে 170 টাকার মতোই মিষ্টি বিক্রি হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা এখনো পর্যন্ত 160 বা 70 টাকার মতো বিক্রি হয়েছে। ব্যবসা কিন্তু খুবই জটিল, ঠিক আছে, করা খুব চাপের। আমার বন্ধু আমাকে হেল্প করছে, আমি তো জানিই না কিছু, আমাকে হেল্প করছে, আর ভালোও লাগছে না।
আর তারপরে কিন্তু একে একে অনেক কাস্টমারই আসছিল, আর আমি কিন্তু মিষ্টি দিয়ে দিয়ে একটু হাঁপিয়েও গিয়েছিলাম। বাট সুমন কিন্তু আলাদাই একটা প্ল্যানে ছিল, ঝেড়ে মিষ্টি খাওয়ার একটা প্ল্যান করছিল সুমন, ওর কিন্তু মুখ দেখেই বোঝা যাচ্ছিল।
বন্ধুরা এটা খাচ্ছি ঝেড়ে।
আর রিয়াকশানটা দেখো না, পুরো আলাদাই ছিল।
কেমন খেতে?
আর যদিও আমি একটুখানি খেয়েই নিয়েছিলাম, কিন্তু তারপরে আবারও কিন্তু মিষ্টি বিক্রি করতে স্টার্ট করে দিয়েছিলাম।
7, 10।
10 পিস। কাঁচা গোল্লা 7, তাহলে 5 পিস।
ঠিক আছে,
5 পিস।
70 টাকা। 10 পিস। এই 10 পিস তো? হ্যাঁ হ্যাঁ।
এই দুটো একসঙ্গে তো।
হ্যাঁ। কি লাগে?
বাট তার কিছুক্ষণ পরে শুরু হলো কিন্তু বসে থাকা। 10-15 মিনিট কিন্তু কোনো বিক্রিই হচ্ছিল না, চুপ করে বসেছিলাম। আর সুমন কিন্তু মারপিট করতে একটু ব্যস্ত ছিল।
আজকে আমি সত্যি কথাগুলো বলেছি বলে দেখুন আমাকে মার।
আর তারপরে কিন্তু দোকানে দুটো মেয়ে এসেছিল, আর তাদের সঙ্গেই গল্প করতে কিন্তু আমার এই বন্ধুটা একটু ব্যস্ত হয়ে পড়েছিল। আমি কিন্তু আমার কাজেই ব্যস্ত ছিলাম। দোকানে চিনি ময়দা এসেছিল, তাই সেইগুলো কাকুটাকে তুলে দিতে হেল্পও করছিলাম। আর সত্যি বলতে গেলে আমার কিন্তু বেশ ভালোই লাগছিল মিষ্টি বিক্রি করতে।
10 পিস। কাঁচাগোল্লা 7।
কত হবে?
70 টাকা। 10 পিস। এই 10 পিস তো? হ্যাঁ হ্যাঁ।
এই দুটো একসঙ্গে তো।
হ্যাঁ। কি লাগে? হালকা কেটে দে।
20 টাকার ক টাকার মিষ্টি বিক্রি হয় তোর প্রত্যেকদিন? মানে
এই টাইমটা আমি বাজনে কি করে বলবো, এই টাইমটা কমসে কম 1000 1500 টাকা।
10,000।
10,000 টাকা মারি দোকান। তো দেখি ক টাকার মিষ্টি বিক্রি হয়, তোমার শেষে জানাবো, চলো।
আর তারপরে লটারির কাগজটা কিন্তু সুমন পেয়ে গিয়েছিল। এই লটারির কাগজটা কিন্তু সুমন পেয়েছিল এই দোকান থেকেই। সেই নিয়েই কিন্তু আলাদা লেভেলের একটা কন্ট্রোভার্সি চলছিল এখানে। বাট ওইসবে আমি না থেকে পাশে বসে বসে কিন্তু ওইসব জিনিসগুলোর মজাই নিচ্ছিলাম। আর শেষে যে 1-2 ঘন্টায় এতটা টাকা ইনকাম হতে পারে মিষ্টি বিক্রি করে, সেটা দেখে কিন্তু আমরা অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম।
তো বন্ধুরা অনেকক্ষণই বসে আছি দোকানে, বিক্রি করার চেষ্টা করেছি, অনেক টাকারই বিক্রি হয়েছে।
এই দেখো, এই আসে, এই আসি।
ক টাকা? ওই লোক এসছে, লোক এসছে। এতক্ষণে ক টাকা বিক্রি হয়েছে? এতক্ষণে এত টাকা ব্যাপার হয়েছে। লোক এসছে দাদা।
আর লোক এসছে একটা, কোথায় লোক এসছে?
50, 50, 100, 150, 200, 200, 250, 450 টাকা বিক্রি হয়ে যায়। 450 টাকা, 470 টাকা। এটা ক টাকা হলো? এই যেটা নিল 130।
130।
তো মোটামুটি আমাদের ওখানে ছিল তোর কত জানো 470 আর 130, আর 600 টাকা। 600 টাকা বিক্রি হয়ে গেছে ভাই।
তো বন্ধুরা 1-2 ঘন্টার মতোই কিন্তু আমরা এই দোকানে মিষ্টি বিক্রি করেছি, 600 টাকার বেশি কিন্তু আমাদের ইনকাম হয়েছিল। আর আমার বন্ধু বলছিল দুপুর বলে কিন্তু একটু কম হয়েছে, না হলে কিন্তু আরও বেশি হয়। তো বুঝতেই পারছো 1-2 ঘন্টায় 600 টাকা বিক্রি হওয়া মানে 14 থেকে 15 ঘন্টা দোকান খোলা থাকে, প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো কিন্তু মিষ্টি দোকানে বিক্রি হয় প্রতিদিন। বাট মিষ্টি বানাতে কিন্তু অনেক খরচ হয়, তাছাড়াও কঠোর পরিশ্রম লাগে, যেগুলো ছাড়া কিন্তু কোনো ব্যবসা করাই সম্ভব নয়। ব্যবসা বলো বা চাকরি বলো, যে কোনো কাজের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু সেই কাজটা অনেকটাই ইজি হয়ে যায়, আর পরিশ্রমটাকে কিন্তু পরিশ্রম বলেও মনে হয় না। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পরের ভিডিও দেখার জন্য কিন্তু কমেন্ট করতে ভুলো না। বাই।